যেখানে আগুন জ্বলছে তার পাশে নীরবতা হল অপরাধ। আর এবার সেই আগুন জ্বলেছে ইরানে। যুক্তরাষ্ট্রের হামলায় কেঁপে উঠেছে পুরো মুসলিম বিশ্ব। তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান, কাতার, ইরাক সবাই এক কণ্ঠে বলছে এটা আগ্রাসন, এটা অবিচার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রতিক্রিয়াগুলোর পেছনে কি আছে, কে কোথায় দাঁড়িয়ে, এবং সবচেয়ে বড় কথা, এই ঝড় কোথায় গিয়ে থামবে? তুরস্ক, যে সবসময় শান্তি আলোচনার সপক্ষে, তারা বলছে এই হামলা পরিস্থিতিকে ভয়ানকভাবে উত্তপ্ত করে তুলেছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি হুঁশিয়ারি দিয়েছে, পারমাণবিক বিরোধের সমাধান কখনো হামলা দিয়ে হয় না, সমাধান আসে শুধু আলোচনার মাধ্যমে। পাকিস্তান জানাচ্ছে গভীর উদ্বেগ। একদিকে তারা শান্তির নোবেল পুরস্কার প্রার্থীকে সমর্থন করে, অন্যদিকে সেই প্রার্থী ডোনাল্ড ট্রাম্প হামলা চালান ইরানে। এটাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলেই উল্লেখ করছে ইসলামাবাদ। তারা বলছে, জাতিসংঘ সনদের অধীনে ইরান আত্মরক্ষার অধিকার রাখে। ওদিকে রিয়াদ বলছে, ঘটনা যেভাবে এগোচ্ছে তা মধ্যপ্রাচ্যকে আরেকটি ভয়ানক যুদ্ধে ঠেলে দিতে পারে। তাদের বিবৃতিতে স্পষ্ট আহ্বান, উত্তেজনা কমাও, যুদ্ধ নয়, রাজনৈতিক সমাধান চাই। অন্যদিকে ওমান, যারা এই আলোচনার মধ্যস্থতাকারী ছিল, তারা এটাকে বলছে অবৈধ আগ্রাসন এবং কাতার সতর্ক করে দিয়েছে এই হামলা আঞ্চলিক ও বৈশ্বিক স্তরে মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। আর ইরাক, সীমান্ত ঘেঁষে বসে থাকা দেশটি বলছে এই হামলা শুধু ইরান নয়, পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি। তারা বলছে এটা এক পাগলামি যা গোটা অঞ্চলকে আগুনে ঠেলে দেবে। আজ মুসলিম বিশ্ব একসাথে কথা বলছে। তাদের কণ্ঠে রাগ আছে, বেদনা আছে, তবে সবচেয়ে বেশি আছে ভয়। ভয়, এই আগুন যদি ছড়িয়ে পড়ে তবে সেটি কোনো একটি দেশের সীমায় থাকবে না, ছড়িয়ে যাবে গোটা মানবজাতির বুকে। যুদ্ধ নয়, শান্তির কথা বলো, হামলা নয়, সমঝোতার পথে চলো। কারণ যদি সবকিছু পুড়ে যায় তাহলে আমাদের আর কিছুই বাঁচবে না।